হ্যালো বন্ধুরা, সকলেই আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা মূলত প্রাকৃতিক পরিবেশ, গ্রামের কিছু স্মৃতি যেগুলো ছোটোকালে করেছি, এখনও অনেকেই করে, সেসব নিয়েই আমার এই ব্লগ ভিডিওটা। গ্রামীণ জনপথে যে যেগুলো দেখা যায়, যেমনি বাচ্চারা যে মাছ ধরতেছে, ছোটোবেলায় আমরাও এগুলো একসময় অনেক ধরেছি, সেসব নিয়েই মূলত আমার এই ভিডিওটা করা। দেখুন মাছগুলোকে খুব আনন্দ করে ওরা ধরছে, আমরাও খুব সুন্দরভাবে এটাকে উপভোগ করতেছিলাম, খুব ভালো লেগেছে। তাই চেষ্টা করলাম আপনাদেরকে একটু দেখাই। পাশে আবার দেখলাম আপনার প্রজাপতি খুব সুন্দরভাবে উঠছিল। এই যে আমাদের দেশে নিলয়, ও একাই বাঁশ দিয়ে ধাক্কে ধাক্কে মাছ ধরে। আর এগুলো হচ্ছে সাদা প্রজাপতি। হঠাৎ করে দেখি বিভিন্ন রঙের প্রজাপতি এসে যেখানে মাছ ধরতেছে আমাদের পাশেই, সুন্দরভাবে ওরা ঘোরাঘুরি করতেছে। তাই ভাবলাম একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেই জন্য এগুলো দেখাচ্ছিলাম। খুব সুন্দর সাদা সাদা প্রজাপতি, কিছু আছে হলুদ, আবার কিছু আছে আপনার যেটাকে বলে বাদামি কালার। সাদা প্রজাপতিগুলো খুব রিয়ার, এগুলো খুব কম দেখা যায়। এই প্রজাপতিটা অনেক বেশি দেখা যায়, যেটা আপনাদের দেখাচ্ছি। বিস্কিট কালার মানে গোল্ডেন কালার, হালকা গোল্ডেন। এগুলো এগুলো খুব বেশি, যেখানে ব্ল্যাক আর হোয়াইট এই প্রজাপতিগুলো খুব রিয়ার, মানে দেখা যায় না। আর এগুলো খুব অ্যাভেলেবেল এই প্রজাপতিগুলো, ভালোই লাগছে। এই যে এটা, এটাও খুব অনেক বেশি দেখা যায়, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। আর দেখতেও খুব দুপুরবেলা রোদ্রে খুব সুন্দর লাগছিল। আবার আমার পাশেই কুল একটা গাছ আছে, সেই গাছের কুলগুলো দেখালাম আপনাদের। সবে মাত্র কালার আসতেছে এই কুলগুলোতে, পরিপূর্ণ এখনও কালার আসে নাই, আসবে আরও মোটামুটি এক মাসের মধ্যে। এটা হচ্ছে আমার লেচু গাছ, এটা নারকেল গাছ, আমার বাগানে এইগুলো, বাড়ির সাথেই বাগানটা মূলত। এটা হলো প্রজাপতিগুলো খুব সুন্দর দেখতে, কতটুকুতে দেখাতে পারছি সেটা আসলে বলতে পারছি না, কিন্তু চেষ্টা করতেছি আপনাদের কেন যেন সুন্দরভাবে দেখাইতে পারি। আর পাশে ওরা মাছ ধরতেছে, তো মাছ ধরাটাও অনেক সুন্দর লাগতেছিল, রোদ্রে বসে বসে ওদের মাছ ধরা, এগুলো আমরা দেখতেছিলাম। এর মধ্যে এসে হাজির এই ব্ল্যাক প্রজাপতি, খুবই সুন্দর, মানে এটার কালারটা। চেষ্টা করছিলাম যে ওর কাছে থেকে ওর দু একটা ছবি তুলি, কিন্তু ও খুব চঞ্চল, যে কারণে ওর কাছে ক্যামেরা নিতে পারছিলাম না, তার আগেই ও উড়ে যেত। খুব সুন্দর প্রজাপতিটা, দেখতে থাকেন। আবারও আপনাদের মাছ ধরা দেখাবো, সাদা প্রজাপতিগুলো দেখাবো। বিভিন্ন প্রজাতির প্রজাপতি গ্রামে আসলে দেখা যায়, যেগুলো খুবই সুন্দর। পাশেই কলা গাছ, কলা আসছে, এটাকে বলে বিচা কলা, মানে যেটা বিচিটা অনেক বেশি, এটাকে বলে বিচা কলা। আবার ওই দেখেন মাছগুলো, ওরা অনেকজনে চার পাঁচজন নেমেছে মাছ ধরার জন্য। মাছ আমাদের রাস্তার সাথে ওই বাগানের সাথেই ছোট্ট একটা মাইঠাল ওরা করে নিয়েছিল। আবার বক মাছ ধরতে ধরতে বক এসে হাজির। যাই হোক, সকলেই ভালো থাকবেন, শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, শুভকামনা।